লোকসভা ভোটের বাদ্যি বেজে গিয়েছে, তেরে ফুরে প্রচারে নেমে পড়েছেন সব দলের প্রার্থীরাই। গেরুয়া শিবির বাংলায় তাদের দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করেছে গত রবিবার। আর নাম ঘোষণার সাথে সাথে প্রচার পর্ব শুরু করে দিলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Silbhadradutta. মঙ্গলবার দমদম মন্ডল ১ পার্টি অফিসে গিয়ে বিভিন্ন কর্মী সমর্থকদের সাথে আলাপ পরিচয় সারেন বিজেপি প্রার্থী। তারপর গোপাল মন্দিরে পুজো দেন শীলভদ্র। প্রসঙ্গত, সোমবার দোলের দিন জনসংযোগে বেরিয়ে শীলভদ্র দত্তকে কটাক্ষ করে দমদমে তৃণমূল প্রার্থী sougataroy বলেন, বিধানসভার ভোটে হেরে লোকসভায় দাঁড়িয়েছে, যারা মাধ্যমিকে ফেল করেছে তারা উচ্চ মাধ্যমিক দেবে কি করে?
আমার একটা সমস্যা, আমি বুঝতে পারি না যে বিজেপি কেন বা সিপিএম কেন নতুন ভালো প্রার্থী দিতে পারে না। যারা বিধানসভায় হেরে গিয়েছে, শীলভদ্রও হেরে গিয়েছিল, সুজন চক্রবর্তী হেরে গিয়েছে, তাদের লোকসভায় দাঁড় করাচ্ছে। কেউ ম্যাট্রিকে ফেল করলে সে কি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে পারে? এরা তো ম্যাট্রিক মাধ্যমিক, সেখানে বিধানসভায় ফেল, এরা আবার উচ্চ মাধ্যমিক দেবে কি করে?
এবার তারই পাল্টা দিলেন বিজেপি নেতা Silbhadradutta. তিনি বলেন, উচ্চ মাধ্যমিকে ফেল করেও আইপিএস হওয়া যায়। সৌগতকে খোঁচা দিয়ে তিনি আরও বলেন, সৌগত তার বয়স হয়েছে, তাই হেরে যাওয়ার ভয় পাচ্ছেন।
সৌগতদা খুব পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, পড়াশোনা করেছেন, ফিজিক্সের প্রফেসর ছিলেন, কিন্তু বর্তমান ভারতবর্ষের ইতিহাসটা পড়ছেন না। কারণ মহারাষ্ট্রের আইজি হলেন যিনি, তিনি 12 ফেল করেছিলেন এবং যাকে নিয়ে 12 ফেল সিনেমাটা হয়েছে, 12 ফেল করার পরও আইপিএস হওয়া যায়, এটা জানেন না, ইতিহাসটা জানেন না। তাই উনি এইসবগুলো বলছেন, বয়স হয়েছে, হেরে যাবার ভয় ঢুকেছে ওর বলছে, কিন্তু আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়ছি না, লড়াইটা হচ্ছে দলের সঙ্গে দলের।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.